আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আপনারা অনেকেই জানেন আমি গার্মেন্টসের এই মেকানিক অপারেটর স্যাম্পল ম্যানের কাজ শেখাই। বর্তমানে আমরা সম্পূর্ণ ইনটেক ফ্যাব্রিক্স কাটিয়া গেঞ্জির কাজগুলো শেখাচ্ছি। যেমন দেখেন, এই যে ভাইয়া যেমন কাজটা করছে, ভাই কিন্তু স্লিপ কিন্তু উল্টা লাগাইছে, দেখছেন? আপনি যে স্লিপ জয়েন করতেছেন, আপনি কিন্তু স্লিপটা কিন্তু উল্টা লাগাইছেন, খেয়াল করছেন জিনিসটা? দেখেন স্লিপটা উল্টা লাগাইছেন, দেখেন এটা টপ পিট, এটা টপ পার্ট, আর এটা ইন পার্ট, দেখছেন? জয়েনের পর দেখেন উল্টায় দেখেন, দেখছেন স্লিপটা উল্টা হয়েছে, খেয়াল করছেন? ভিডিওতে খেয়াল করছেন উল্টা দেখা যাচ্ছে? এটা খুইলা ভাও করে লাগান। আমরা কিন্তু ভাই সম্পূর্ণ ইনটেক বডি দিয়ে কাজ শিখাই। আসলে ইনটেক বডি দেওয়ার কারণ একটাই, আপনার ভুলটা আপনি সংশোধন করতে পারবেন। যেমন আপনি যখন স্লিপ জয়েন করবেন, এখানে আপনাকে এখানে কাটমার্ক মিলাইতে হবে, এ পাশে বডি আপ ডাউন থাকা যাবে না, এ পাশের বডিতে আপ ডাউন থাকা যাবে না। কিন্তু টুকরা কাপড় দিয়ে কিন্তু এই কাজটা কিন্তু পারফেক্ট কিন্তু হয় না। যেমন এখানে আমরা তারে আরও কিছু ইনটেক কাপড় কাটা কাইটা দেওয়া আছে, এখানে তার ইনটেক কাপড় কাইটা দেওয়া আছে। আবার এখানে বই বডিগুলো কোবাই ওই যে রাখছে না, এই দেখেন এখানে অনেক ইনটেক বডি রাখা আছে। এই গার্মেন্টসে যেভাবে কাজগুলো হয় এখানেও ঠিক সেভাবেই কাজগুলো হবে। যেমন এই দুটো লক্ষ্য করে দেখেন, যেমন দেখেন এই পয়েন্টটা দেখেন আপ ডাউন হয়েছে, এই কাজটা কিন্তু গার্মেন্টসে চলবে।